Friends, good morning. Ananya Creation তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের বাড়িতে একটা ছোট্ট করে ঠাকুরের নাম গান দেওয়া হবে, সেই জন্য একটা অনুষ্ঠানের মানে খাওয়া দাওয়া রান্নাবান্নার আয়োজন করা হয়েছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যারা নাম গান করতে আসছেন তারা সুন্দরবন থেকে আসছেন আমাদের বাড়িতে নাম গান করতে। আমি বিয়ের পর প্রথম এই বাড়িতে নাম গান হওয়া দেখবো অনুষ্ঠানটা। এর আগে কখনো এই বাড়িতে নাম গান দেওয়া হয়নি, হয়তো আমার শাশুড়ি থাকাকালীন, অঞ্জলি মা থাকাকালীন হয়তো হয়েছে, কিন্তু আমার যা নিজের চোখে এই বাড়িতে দেখা এই প্রথম হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো এখানে
খুব দৌড়াদৌড়ি করতে পারে। বাড়ি করা করা এদিক সেদিক যাওয়া হুটো পাটা করে খুব।
প্রতিমাদি মাছ ভাজা করছে, আর এখানে আমার ভাইয়ের বউ বাঁধাকপি কাটছে, আর এখানে প্রতিমাদি মাছ ভাজা করছে। কি রান্না হবে একটু বলে দাও সবাইকে, হাত নাড়া দাও সবাইকে, বলো।
তুমি বলো, তুমি তো জানো, তুমি ঘরের তুমি মালিক।
বলো, আপনি বলুন, আপনি বলুন।
না, উনি বলবেন।
তুই আমার ফ্রেন্ডদের, হ্যাঁ হ্যাঁ, এবার বলো কি রান্না হচ্ছে প্রতিমাদি।
হ্যাঁ, হাই। পটল ভাজা বলো।
হ্যাঁ, পটল ভাজা, মাছের ঝোল, ডাল, চাটনি, পায়েস, বাঁধাকপি,
এই যে পটল ভাজা হচ্ছে, মাছের ঝোল, ডাল, চাটনি, পায়েস আর বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
মাছের মাথা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, মাছ ভাজা হয়ে গেছে? কতটা হয়েছে?
এই তো।
ও, বড় কড়াই বের করে দিয়েছে তোমাদের দাদা। একদিকে মাছ ভাজা হচ্ছে আর এইখানে পটলও ভাজা হচ্ছে। প্রতিমাদি অনেক হেল্প করছে আজকে, সব রান্না বান্না প্রতিমাদি করছে নিজের হাতে, খুব ভালো লাগছে। এখানে মাছের আলু কেটে রেখেছে। এই যে রান্না বান্না হচ্ছে, আমার ভাইয়ের বউ হাত লাগিয়ে দিয়েছে, এই যে করছে। ও, আমটা কাটবি তো এবার?
আম কাটবো।
আচ্ছা ঠিক। তো চলো দেখে নিই একবার কি কি রান্না হয়েছে, কমপ্লিট হয়েছে। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি। এই বড় কড়াইতে দেখো মাছের ঝোল হচ্ছে, চলো দেখাই তোমাদেরকে। এটা মাছের ঝোল হচ্ছে তাই তো?
হ্যাঁ, চাটনি, চাটনি।
আর এটা একটু বলো। ও চাটনি। আর ডাল?
ডাল এখন হয়নি, সেদ্ধ ডালটা।
ডাল হয়নি। পটল ভাজা হয়ে গেছে?
পটল ভাজা হয়ে গেছে। হ্যাঁ, দেখবে নাকি পটল ভাজা?
ও আচ্ছা, কোথায় পটল ভাজা? ও এই যে ওখানে পটল ভাজা রাখা আছে। তো এই হচ্ছে রান্না এখন এই হয়েছে। আর বাঁধাকপিটা বাকি আছে, এই যে বাঁধাকপিটা হলেই রান্না শেষ, তাই তো?
ডালটা ফোড়ন দেবো।
ডাল ফোড়ন দেবে, ঠিক আছে। চলো তোমাদেরকে দেখাই ঘরে কে কি করছে। এই যে আমার মা বসে আছে, আমার মেয়ে মামি এসেছে, মামির সাথে খেলা করছে।
কি করছো তুমি? কি করছো একটু সবাইকে বলো, কি করছো তুমি?
কি করছো বলে দাও,
তুমি কি করছো একটু সবাইকে বলো।
হাই বলে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই।
হ্যাঁ আসছে এবার। তো বন্ধুরা ওনারা সবাই এসে গেছেন, যারা নাম গান করবেন। নিচে ওনারা হাত পা ধুচ্ছে, তা ধোয়া হয়ে গেলে ওনারা উপরে উঠে আসবেন। তো চলো দেখতে থাকো,
ঠিক আছে, ঠিক আছে। কি কি কি?
সবাই এসে গেছেন। আসুন
আরে রাম
আসুন, ওনারা বসুন।
যাক যাক যাক, চুপ চুপ। যাক যাক, গল্প শেষ কর।
সবাই ঠাকুর ঘরে ঢুকেছে, ঠাকুর দর্শন করছে।
আচ্ছা,
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর আড়াইটে প্রায় বেজে গেছে। আমাদের গুরু ভাই বোনরা দাদারা সবাই এসে গেছেন। তো ওনারা ওনাদের বাগান থেকে অনেক সবজি নিয়ে এসেছেন, গরুর দুধ, খাঁটি দুধ ওনারা নিয়ে এসেছেন, সেগুলো তোমাদেরকে আমি এখন দেখাবো। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা। এই দেখো বন্ধুরা, সবাই এখানে বসে আছেন, ওনারা এসেছেন, বাগানের সবজি নিয়ে এসেছেন। এটা কাঁচা লঙ্কা, বরবটি,
উচ্ছে,
এটা উচ্ছে,
ভেন্ডি,
উচ্ছে না ঢালতে হবে না, এটা ভেন্ডি,
এটা ঢেঁড়স গাছের সব এই দাদার গাছ, তাই তো?
হ্যাঁ ভেন্ডি,
এই দাদাদের এদের চিচিঙ্গা,
এটা চিচিঙ্গা, এটা ঝিঙে, কচি কচি ঝিঙে, খুব সুন্দর ঝিঙে পোস্ত খেতে খুব ভালো লাগবে।
ঝিঙে,
আর এটা হচ্ছে গাছের লেবু,
এটা বরবটি, এটা বরবটি,
আর এই হচ্ছে বরবটি। আর এই দুধ দিয়ে পায়েস করা হবে।
ওনাদের ওনাদের
এই দুধ দিয়ে, এটা গরুর দুধ, ওনারা জাল দিয়ে নিয়ে এসেছেন, এই দুধ দিয়ে পায়েস করা হবে, পায়েসটা ঠাকুরকে দেয়া হবে।
বাড়ির গরুর দুধ,
আর সবচেয়ে প্রিয় হচ্ছে, আমার পছন্দের সবচেয়ে প্রিয় হচ্ছে এই যে দেশের বাড়ির মুড়ি, মুড়ি নিয়ে এসেছেন ওনারা।
মুড়ি।
সারাদিন আমি মুড়ি খাবো। আর ঠাকুরকে পুজো দিয়েছে তোমাদের দাদা, চলো একবার দেখিয়ে দিই এক ঝলক।
হ্যাঁ, রাম নারায়ণ রাম। কোথায় আছো?
এখানে সবাই দাঁড়িয়ে আছেন, ওনারা একটু ঠাকুর দর্শন করছেন, প্রণাম করছেন, একটু ফ্রেশ হয়ে নেবে, তারপরে আমরা খেতে দেবো ওনাদের।
হ্যাঁ হ্যাঁ, ফোন করেছিলাম। কোথায় বাসায়? না, কোথায় আছো? একটু আসো না আমাদের এখানে।
তো বন্ধুরা, ওনারা নাম গান করতে শুরু করেছেন, তা আমি দেখাচ্ছি তোমাদের।
শাক ভাজা তুলেছে। এই বৌমনি, হ্যাঁ এই বৌমনি শাক ভাজা তুলেছে।
দিদি শঙ্খটা দাও।
জন্মসিদ্ধ মহান ঠাকুর শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ কি, জীবনদাতা জন্মসিদ্ধ মহান ঠাকুর শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ কি, একাবতার শ্রী চৈতন্য মহাপ্রভু ভবিষ্যৎবাণী নিমিত্ত সত্য জন্মসিদ্ধ মহান ঠাকুর শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ কি।
ধুনো জ্বালাবে?
হ্যাঁ হ্যাঁ, দুনো জ্বালিয়ে দাও।
ধুনো জ্বালাতে হবে?
মহাকাশের মহাদেব রাম রাম নারায়ণ রাম রাম মহানাম সংকীর্তন কি, মহাকাশের মহাকালের রাম রাম নারায়ণ রাম রাম মহানাম সংকীর্তন কি, হরে কৃষ্ণ হরে রাম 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 নারায়ণ রাম রাম মহানাম সংকীর্তন কি।
এদিকে সরো।
রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম মঙ্গলম গুরুপদম মঙ্গলম ওম গুরু পিবাহি কেবলম, ওম গুরু পিবাহি কেবলম, ওম গুরু পিবাহি কেবলম, ওম দ্বন্দ্বাতীতং রাম নারায়ণ রাম। ওম ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলম জ্ঞানমূর্তি নারায়ণ একম নিত্যং বিমলমচলং সর্বগং সাক্ষীভূতং।